আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। সো একদম ফ্রিতে। এই অ্যাপটি তোমরা কোথায় পাবেন? অ্যাপটি প্লে স্টোরে গেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এই অ্যাপটিতে তোমরা প্রতিদিন তিন থেকে চার ঘন্টা সময় দিলে পঞ্চাশ থেকে একশো টাকা পেয়ে যাবেন। এখানে কোনো ইনভেস্ট করতে হয় না এবং টাকা ডিপোজিট করতে লাগে না। সো তোমরা অ্যাপটি ইনস্টল করার জন্য প্রথমে তোমরা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করার পর সার্চে লিখবেন Daily taka লেখে, Daily taka লেখে চার্জ দেবেন। তারপর অ্যাপটি শো করবে। এখান থেকে তোমরা ইনস্টল করে নেবেন। আমার আগে থেকে ইনস্টল করা ছিল। ইনস্টল হওয়ার পর তোমরা অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখতে পারবেন তোমাদেরকে দেখাবে সাইন ইন এবং লগ ইন করতে। যারা নতুন অ্যাপটি ডাউনলোড করছো তোমরা সাইন ইন করে নেবেন। সাইন ইনে ক্লিক করে তোমাদের নাম প্রথমে বসিয়ে নেবেন, তারপর নাম্বার দিবেন, তারপর জিমেল এবং পাসওয়ার্ড বসিয়ে তারপর রেফার কোড চাইলে তোমরা রেফার কোড দিতে পারবেন, তা না হলে তোমরা স্কিপ করে নেবেন। রেফার কোড আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে তোমরা কপি করে বসিয়ে নেবেন। সো দেখতে পারবেন তোমাদেরকে সঙ্গে সঙ্গে পাঁচশো কয়েন ফ্রিতে দিয়ে দিচ্ছে। সো এটার কাজ হচ্ছে তোমরা এখান থেকে প্রতিদিন অ্যাড থেকে কয়েন ইনকাম করবে। সো আমি এখন দুইশো কয়েন ইনকাম করার জন্য ডে ওয়ানে ক্লিক করব। তারপর দেখতে পারবেন তোমাদের সামনে অ্যাডভাইস আসবে, অ্যাডভাইস তোমরা স্কিপ করে নেবে। কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন, তারপর অ্যাডভাইস স্কিপ করে নেবেন, তা না হলে তোমাদেরকে কয়েন দিবে না। সো দেখতে পাচ্ছেন আগে আমার কয়েন ছিল পাঁচশো, এখন সাতশো পঞ্চাশ কয়েন হয়ে গেছে। সো এভাবে তোমরা প্রত্যেকটা অ্যাড থেকে তোমরা কয়েন ইনকাম করতে পারবে এভাবে, এবং প্রতিদিন তোমরা পঞ্চাশ থেকে একশো টাকা ইনকাম করতে পারবে। সো এখান থেকে তোমরা কিভাবে আরও কয়েন অ্যাড করবে, কয়েন অ্যাড করার জন্য দেখতে পারবেন এখানে ভিডিও অপশন, এই যে ভিডিও অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পারবেন তোমাদের সামনে অ্যাডভাইস আসবে। তো তোমরা কিছুক্ষণ সময় অ্যাডভাইস দেখবেন, পনেরো সেকেন্ড বা দশ সেকেন্ড অ্যাডভাইস দেখে তোমরা স্কিপ করে নেবেন। তো তারপর দেখতে পারবেন আমার আমার কয়েন অ্যাড হয়ে যাবে। সো আগে ছিল আমার সাতশো পঞ্চাশ, এখন বারোশো পঞ্চাশ কয়েন হয়ে গেছে। তোমরা উইথড্র মারার জন্য উইথড্র অপশনে ক্লিক করবেন। সো এখানে দেখতে পারবেন অনেক ধরনের অপশন, পিপল, বিকাশ, নগদ, এর বাদে আরও কত ধরনের অপশন পেয়ে যাবেন। এখান থেকে তোমরা উইথড্র মারতে পারবেন। তো আমি দেখাবো কিভাবে তোমরা নগদ দিয়ে উইথড্র মারবে। প্রথমে তোমরা নগদ সিলেক্ট করে নেবেন, তারপর এখানে তোমাদের নাম্বার বসিয়ে দেবেন, নগদ নাম্বার।
নাম্বার বসিয়ে দেওয়ার পর তোমরা উইথড্র অপশনে ক্লিক করে উইথড্র করে নিতে পারবে। সো একশো হলে তোমরা উইথড্র মারতে পারবে, নাইলে উইথড্র মারতে পারবে না। সো আমার বারোশো কয়েনে মারতে দুই পয়সা হয়েছে, তো আমি এখন উইথড্র মারতে পারবো না। সো তোমরা ধৈর্য ধরে কয়েন অ্যাড করবেন, তারপর উইথড্র মারতে পারবেন। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সো ইনকাম করতে হলে কিছুক্ষণ সময় ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে আপনি কাজ করেন, এটা থেকে একদম গ্যারান্টি দিয়ে বলছি তোমরা এখান থেকে তোমরা টাকা উইথড্র করতে পারবে।